আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনি যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসতে চান তাহলে আপনাকে প্রথমেই আরবি সংখ্যা এবং গণনা শিখতে হবে, কারণ আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন আপনাকে আরবিতে গণনা এবং হিসাব জানতেই হবে। এখানে ইংরেজি ব্যবহার একবারেই হয় না বললেই চলে। আপনি যদি মনে করেন আপনি ইংরেজি গণনা জানেন, ইংরেজি সংখ্যা জানেন, তাহলে হবে না, কারণ তারা ইংরেজিতে খুবই দুর্বল। তাই আপনাকে প্রথমেই আরবি গণনা বাধ্যতামূলক জানতেই হবে। আর কিভাবে আরবি গণনা শিখবেন তা নিয়েই আজকের ভিডিও। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ওয়াহেদ অর্থ এক, ওয়াহেদ এক। এতনিন দুই, এতনিন দুই। তালাতা তিন, তালাতা তিন। আরবা চার, আরবা চার। খামসা পাঁচ, খামসা পাঁচ। সিত্তা ছয়, সিত্তা ছয়। সাবা সাত, সাবা সাত। তামানিয়া আট, তামানিয়া আট। তিসা নয়, তিসা নয়। আশারা দশ, আশারা দশ। এদাশ 11, এদাশ 11। এতনাশ 12, এতনাশ 12। তালাতাশ 13, তালাতাশ 13। আরবাতাশ 14, আরবাতাশ 14। খামাস্তাশ 15, খামাস্তাশ 15। সিত্তাশ 16, সিত্তাশ 16। সাবাতাশ 17, সাবাতাশ 17। তামান্তাশ 18, তামান্তাশ 18। তিসাতাশ 19, তিসাতাশ 19। এশরিন 20। ওয়াহেদ এশরিন 21, ওয়াহেদ এশরিন 21। এতনিন এশরিন 22, এতনিন এশরিন 22। তালাতা এশরিন 23, তালাতা এশরিন 23। আরবা এশরিন 24, আরবা এশরিন 24। খামসা এশরিন 25, খামসা এশরিন 25। সিত্তা এশরিন 26, সিত্তা এশরিন 26। সাবা এশরিন 27, সাবা এশরিন 27। তামানিয়া এশরিন 28, তামানিয়া এশরিন 28। তিসা এশরিন 29, তিসা এশরিন 29।
তালাতিন 30, তালাতিন 30। ওয়াহেদ তালাতিন 31, ওয়াহেদ তালাতিন 31। এতনিন তালাতিন 32, এতনিন তালাতিন 32। তালাতা তালাতিন 33, তালাতা তালাতিন 33। আরবা তালাতিন 34, আরবা তালাতিন 34। খামসা তালাতিন 35, খামসা তালাতিন 35। সিত্তা তালাতিন 36, সিত্তা তালাতিন 36। সাবা তালাতিন 37, সাবা তালাতিন 37। তামানিয়া তালাতিন 38, তামানিয়া তালাতিন 38। তিসা তালাতিন 39, তিসা তালাতিন 39। আরবাইন 40, আরবাইন 40। ওয়াহেদ আরবাইন 41, ওয়াহেদ আরবাইন 41। এতনিন আরবাইন 42, এতনিন আরবাইন 42। তালাতা আরবাইন 43, তালাতা আরবাইন 43। আরবা আরবাইন 44, আরবা আরবাইন 44। খামসা আরবাইন 45, খামসা আরবাইন 45। সিত্তা আরবাইন 46, সিত্তা আরবাইন 46। সাবা আরবাইন 47, সাবা আরবাইন 47। তামানিয়া আরবাইন 48, তামানিয়া আরবাইন 48। তিসা আরবাইন 49, তিসা আরবাইন 49। খামসিন 50, খামসিন 50। ওয়াহেদ খামসিন 51, ওয়াহেদ খামসিন 51। এতনিন খামসিন 52, এতনিন খামসিন 52। তালাতা খামসিন 53, তালাতা খামসিন 53। আরবা খামসিন 54, আরবা খামসিন 54। খামসা খামসিন 55, খামসা খামসিন 55। সিত্তা খামসিন 56, সিত্তা খামসিন 56। সাবা খামসিন 57, সাবা খামসিন 57। তামানিয়া খামসিন 58, তামানিয়া খামসিন 58। তিসা খামসিন 59, তিসা খামসিন 59। সিত্তিন 60, সিত্তিন 60। ওয়াহেদ সিত্তিন 61, ওয়াহেদ সিত্তিন 61। এতনিন সিত্তিন 62, এতনিন সিত্তিন 62। তালাতা সিত্তিন 63, তালাতা সিত্তিন 63। আরবা সিত্তিন 64, আরবা সিত্তিন 64। খামসা সিত্তিন 65, খামসা সিত্তিন 65। সিত্তা সিত্তিন 66, সিত্তা সিত্তিন 66।
সাবা সিত্তিন 67, সাবা সিত্তিন 67। তামানিয়া সিত্তিন 68, তামানিয়া সিত্তিন 68। তিসা সিত্তিন 69, তিসা সিত্তিন 69। সাবিন 70, সাবিন 70। ওয়াহেদ সাবিন 71, ওয়াহেদ সাবিন 71। এতনিন সাবিন 72, এতনিন সাবিন 72। তালাতা সাবিন 73, তালাতা সাবিন 73। আরবা সাবিন 74, আরবা সাবিন 74। খামসা সাবিন 75, খামসা সাবিন 75। সিত্তা সাবিন 76, সিত্তা সাবিন 76। সাবা সাবিন 77, সাবা সাবিন 77। তামানিয়া সাবিন 78, তামানিয়া সাবিন 78। তিসা সাবিন 79, তিসা সাবিন 79। তামানিন 80, তামানিন 80। ওয়াহেদ তামানিন 81, ওয়াহেদ তামানিন 81। এতনিন তামানিন 82, এতনিন তামানিন 82। তালাতা তামানিন 83, তালাতা তামানিন 83। আরবা তামানিন 84, আরবা তামানিন 84। খামসা তামানিন 85, খামসা তামানিন 85। সিত্তা তামানিন 86, সিত্তা তামানিন 86। সাবা তামানিন 87, সাবা তামানিন 87। তামানিয়া তামানিন 88, তামানিয়া তামানিন 88। তিসা তামানিন 89, তিসা তামানিন 89। তিসিন 90, তিসিন 90। ওয়াহেদ তিসিন 91, ওয়াহেদ তিসিন 91। এতনিন তিসিন 92, এতনিন তিসিন 92। তালাতা তিসিন 93, তালাতা তিসিন 93। আরবা তিসিন 94, আরবা তিসিন 94। খামসা তিসিন 95, খামসা তিসিন 95। সিত্তা তিসিন 96, সিত্তা তিসিন 96। সাবা তিসিন 97, সাবা তিসিন 97। তামানিয়া তিসিন 98, তামানিয়া তিসিন 98। তিসা তিসিন 99, তিসা তিসিন 99। মিয়া 100, মিয়া অর্থ 100। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।